আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় হ্যাঁ স্কুল অংশের সিলেবাসে বলা আছে আনসিন টেক্সটে তিন ধরনের কোশ্চেন থাকবে, এর মধ্যে সিনোনিম, অ্যান্টোনিম এবং ওয়ার্ড ফরমেশন। তো ওয়ার্ড ফরমেশন ভালো করার জন্য নাউন বা অ্যাডজেক্টিভ চেনাটা জরুরি। তো নাউন বা অ্যাডজেক্টিভ কেন চিনব? আরেকটা বিষয় সেটা হলো কলেজ অংশেও আমাকে একটা শব্দ দিয়ে বলবে এটা নাউন কি বা অ্যাডজেক্টিভ কি, তারপর ওটা দিয়ে বাক্য রচনা করতে বলবে। তো আমরা অলরেডি নাউন চেনার উপায়গুলো জানি যে নেস থাকলে নাউন হয়, হ্যাঁ কাইন্ড ছিল অ্যাডজেক্টিভ, নেস দিলাম নাউন হয়ে গেল, ফোননেস। ম্যান দিলে এগ্রিমেন্ট, ইমপ্রুভমেন্ট, ইজম দিলে হিরোইজম, প্যাট্রিয়টিজম, হ্যাঁ তারপর আইওএন দিলে ইমোশন, কনক্লুশন, ইউআরই দিলে প্লেজার, মেজার, যেমন SHIP দিলে রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ, হুড দিলে চাইল্ডহুড, অ্যাডাল্টহুড, AGE দিলে যেমন ম্যারিজ, ক্যারিজ, CY urgency, mercy, তারপর RY দিলে যেমন ব্রেভারি, শিকেইনারি, RED দিলে যেমন hatred, kindred, dome, freedom, kingdom, TH থাকলে যেমন ট্রুথ, লেন্থ, TY থাকলে বিউটি, কন্টিনিউটি, টুথ থাকলে সলিটিউড, অ্যাটিটিউড, MONY থাকলে যেমন ম্যাট্রিমনি, হেজেমনি, IST থাকলে নোবেলিস্ট, প্যান্থিস্ট, ভার্বের শেষে এল থাকলে যেমন রিমুভেবল, অ্যাপ্রুভেবল। তাহলে এই শব্দগুলো হলো নাউন। এখন আমরা চিনব অ্যাডজেক্টিভ কোনগুলো, যেমন ANT থাকলে important, immigrant, less, helpless, kindless, FUL থাকলে যেমন ইউজফুল, বিউটিফুল, ENT থাকলে প্রেজেন্ট, এমিনেন্ট, OUS থাকলে যেমন অ্যাংশাস, ডেঞ্জারাস, TIV থাকলে ইফেক্টিভ, অ্যাটেন্টিভ, নাউনের শেষে এল থাকলে যেমন এনভায়রনমেন্টাল হবে না, ম্যাট্রিমোনিয়াল, নাউনের শেষে LY থাকলে মাদারলি, টাইমলি, হ্যাঁ ABLE থাকলে যেমন এনজয়েবল, ডিপেন্ডেবল, IC থাকলে ইডিওটিক, লুনেটিক, সাম থাকলে হ্যান্ডসাম, কোয়ারেলসাম, IL থাকলে ইভিল, সিভিল, LE থাকলে ফার্টাইল, জেন্টল। তো এই সকল চিহ্নগুলো যদি থাকে তাহলে আমরা জানি এটা অ্যাডজেক্টিভ। তো নাউন আর অ্যাডজেক্টিভ চিনলে অন্যান্য পার্টস অফ স্পিচগুলো সহজ হয়ে যায়। কেননা ধর আমাকে বললো অ্যারাইভাল, এর ভার্ব কি? অ্যারাইভ, ঠিক না? তারপরে যেমন বললো অ্যাম্বিশন, এটার অ্যাডজেক্টিভ কি? অ্যাম্বিশাস, কারণ আমরা জানি শন থাকলে নাউন হয় আর লাস্টে ওয়েস থাকলে অ্যাডজেক্টিভ হয়, অ্যাম্বিশাস। আর অ্যাডভার্ব তো সহজ, অ্যাম্বিশাসলি, ঠিক না? ঠিক এরকমভাবে যেমন অ্যাংজাইটি, লাস্টে টিওয়াই থাকলে বিউটি, অ্যাংজাইটি, কন্টিনিউটি, এগুলো নাউন। তাই অ্যাডজেক্টিভ কী হবে? অ্যাংশাস। আর অ্যাডভার্ব কী হবে? অ্যাংশাসলি, কারণ আমরা জানি এলওয়াই দিলেই অ্যাডভার্ব হয়ে যায়।
ঠিক না? যেরকম অ্যানালাইসিস, SIS, এটার বহুবচন কিন্তু SES, analysis, হ্যাঁ, SES। তারপরে অ্যাডজেক্টিভ কি? অ্যানালাইটিক্যাল, ভার্ব অ্যানালাইজ, অ্যানালাইজ, আর অ্যাডভার্ব অ্যানালাইটিক্যালি, হ্যাঁ, অ্যানালাইজ হলো ভার্ব। ঠিক এরকমভাবে বেটারমেন্ট, এটার অ্যাডজেক্টিভ বেটার, আবার ভার্বও কি? বেটার। বিহেভিয়ার, এটার ভার্ব কি? বিহেভ। তারপর কলিউশন, এর ভার্ব কি? কোলাইড, সংঘর্ষ যেটা, কলিউশন। তারপরে কালচার, অ্যাডজেক্টিভ কি? কালচারাল, বা অ্যাডভার্ব কি? কালচারালি। যেমন চয়েস, এর অ্যাডজেক্টিভ কি? চুজি, আর অ্যাডভার্ব হলো, ভার্ব হলো চুজ, CHOOS choose. যেমন ডেথ হলো নাউন, ডেথের অ্যাডজেক্টিভ হলো ডেড, হ্যাঁ, আর ভার্ব হলো ডেডেন, মৃত করা, হ্যাঁ, মৃতপ্রায় করা এরকম, আর অ্যাডভার্ব হলো ডেডলি। যেমন ডেঞ্জার হলো noun, dangerous adjective, endanger verb, আর ডেঞ্জারাসলি অ্যাডভার্ব। যেমন ডেপথ, ডেপথের অ্যাডজেক্টিভ কি? ডিপ, ভার্ব হলো ডিপেন, অ্যাডভার্ব হলো ডিপলি। হ্যাঁ, ডিউটি, ডিউটিফুল, ডিউটিফুলি, ডিউটি হলো noun, dutiful adjective. Experiment, adjective কি? অ্যাডজেক্টিভ হলো এক্সপেরিমেন্টাল, তারপর ভার্ব কি? Experiment, experimentally. ঠিক এরকম হবে ইফিসিয়েন্সি, অ্যাডজেক্টিভ কি? ইফিশিয়েন্ট, ইফিশিয়েন্টলি অ্যাডভার্ব। যেমন এনজয়মেন্ট, এটা নাউন, লাস্টে মেন্ট আছে, অ্যাডজেক্টিভ কি হবে? এনজয়েবল, ভার্ব কি হবে? এনজয়। ফেইলার, ভার্ব কি? ফেইল। ফ্যাসিনেশন, অ্যাডজেক্টিভ কি? ফ্যাসিনেটিং, তারপরে ভার্ব কি? ফ্যাসিনেট, ফ্যাসিনেটিংলি। তো আরও এরকম আরও আছে, যেরকম ইগনোরেন্স, এর অ্যাডজেক্টিভ কি? ইগনোরেন্ট, অ্যাডভার্ব কি? ইগনোরেন্টলি। ইন্সপায়ারেশন নাউন, এর অ্যাডজেক্টিভ কি? Inspiring, verb inspire. যেমন লেন্থ, নাউনের অ্যাডজেক্টিভ হলো লং, ভার্ব হলো lengthen, LANTGT LANGTHEN, lengthen. Life বা লিভিং, এর নাউন হচ্ছে লাইফ বা লিভিং, হ্যাঁ, অ্যাডজেক্টিভ কি? লিভিং বা লাইভলি, আর ভার্ব হলো লাইভ।
তো নেশন অ্যাডজেক্টিভ কি? National, verb nationalize, adverb national, nationally. তারপর পপুলারিটি, পপুলারিটির অ্যাডজেক্টিভ কি? পপুলার, ভার্ব কি? পপুলারাইজ, হ্যাঁ, অ্যাডভার্ব কি? Popularly. Reflection, reflective, reflect, reflectively. আমরা জানি রিফ্লেকশন লাস্টে শন আছে, তাহলে কি? নাউন, রিফ্লেকশন। অ্যাডজেক্টিভ কি? Reflective, verb reflect, reflectively. Reality, real, really. হ্যাঁ, রিয়েলিটি হলো নাউন, রিয়েল হলো অ্যাডজেক্টিভ, রিয়েলি হলো অ্যাডভার্ব। হ্যাঁ, requirement noun, required, require, required ভার্বের থার্ড ফর্ম আমরা জানি অ্যাডজেক্টিভের কাজ করে। যেমন সার্ভাইভাল, এটা তো আমরা জানি সার্ভাইভাল, এটা একটা নাউন, এটার ভার্ব হলো survive. Satisfaction, satisfactory, satisfy, satisfactorily. Satisfaction শব্দগুলা সব, স্যাটিসফ্যাকশন আমরা জানি নাউন, স্যাটিসফ্যাক্টরি অ্যাডজেক্টিভ, স্যাটিসফাই সন্তুষ্ট করা ভার্ব, স্যাটিসফ্যাক্টরিলি অ্যাডভার্ব। যেমন ভার্চু, অ্যাডজেক্টিভ কি? ভার্চুয়াস, অ্যাডভার্ব কি? ভার্চুয়াসলি। ভ্যারাইটি এর adjective various, verb vary, adverb variously. যেরকম ইউথ, অ্যাডজেক্টিভ কি? Youthful, adverb youthfully. Zeal, jealous, zealously. তো জিল মানে উদ্দীপনা, এটা কিন্তু জেলাস বলতে ওই হিংসা এরকম না, ওটা তো জে দিয়া। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি ওয়ার্ড ফরমেশন। তো এই ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকলেও আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কিন্তু অনেক উপকার হয়, যে কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, হ্যাঁ, ভার্ব কোনটা, এগুলো যদি আমরা না জানি তাহলে তো আমাদের ইংলিশের পরিপূর্ণতা হবে না এবং আমরা আমাদের বাক্য সঠিকভাবে লিখতে পারবো না। তাছাড়া পরীক্ষায় যে আসে ওয়ার্ড ফরমেশন দিয়ে বাক্য রচনা, এটা আমরা করতে পারবো না। তো এগুলো প্র্যাকটিস বেশি বেশি থেকে করা উচিত এবং বেশি বেশি এক্সাম দেওয়া উচিত। তা আমার তো অলরেডি এক্সাম বেচ চালু আছে, যেখানে পরীক্ষা নেওয়া হয় হ্যান্ড নোট প্রোভাইড করার মাধ্যমে অথবা বিভিন্ন নোট, শিট, পিডিএফ এগুলো প্রোভাইড করার মাধ্যমে আমি স্টুডেন্টদের পরীক্ষা নিয়ে থাকি এবং খাতাগুলো যাচাই বাছাই করা হয়ে থাকে, যে বুঝতে পারে যে মোটামুটি তাদের লেভেল কতটুকু, আর পরীক্ষা দিলেই নিজের যোগ্যতা প্রমাণ করা যায়। সবার জন্য শুভকামনা। Thanks for watching.